দেশব্যাপী ধারাবাহিক মহাসমাবেশে সরকারি কর্মচারীদের একমাত্র জোরালো দাবি, বেসিক বেতন অবশ্যই পঁয়ত্রিশ হাজার টাকায় উন্নীত করতে হবে। সচিবদের গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে নবম পে স্কেল বর্তমান মেয়াদেই বাস্তবায়ন করা হবে। এই বিষয়ে বিস্তারিত পুরো ভিডিও জুড়ে তুলে ধরা হবে। আজ চাকরিজীবী সমাজের জন্য অত্যন্ত গুরুত্ববহ একটি সংবাদ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেশের বিভিন্ন স্থানে আবারও নতুন করে কর্মচারী ঐক্যের ঢেউ ছড়িয়ে পড়েছে। সকাল থেকেই রাজধানী ও জেলা শহরগুলোতে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা একযোগে বিক্ষোভ ও মানববন্ধনে অংশ নেন। প্রত্যেক কর্মস্থলে একই দাবি প্রতিধ্বনিত হচ্ছে, নবম জাতীয় পে স্কেল দ্রুত কার্যকর করতে হবে এবং বেতন কাঠামোর দীর্ঘদিনের বৈষম্য দূর করে ন্যায়সঙ্গত হারে বৃদ্ধি নিশ্চিত করতে হবে। কর্মচারীদের জোর দাবি, সর্বনিম্ন গ্রেডের বেসিক বত্রিশ হাজার থেকে বাড়িয়ে অন্তত পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। পাশাপাশি সর্বোচ্চ গ্রেডের বেতন এক লাখ চল্লিশ হাজার টাকায় উন্নীত করা প্রয়োজন। কর্মকর্তারা বলছেন, বাজার দর, চলমান মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় এই বেতন কাঠামোই যৌক্তিক ও কার্যকর হবে বলে মনে করছেন সবাই। আজকের এই বিশেষ সমাবেশের সঙ্গে যে বিষয়টি সবচেয়ে আলোচনায় ছিল তা হল সচিব পর্যায়ের বড় বৈঠক। রাজধানীর প্রশাসনিক কমপ্লেক্সে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সত্তর জনের বেশি সচিব, অতিরিক্ত সচিব, বিভাগীয় প্রধানসহ নীতিনির্ধারক কর্মকর্তারা। বৈঠকে ছিলেন অর্থ উপদেষ্টা, প্রশাসন উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। বৈঠকের শুরুতেই মাঠ পর্যায়ের পরিস্থিতি, কর্মীদের দাবি এবং প্রশাসনিক বাস্তবতা উপস্থাপন করা হয়। তারা জানান, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে শুধু কর্মচারীদের মনোবলই বাড়বে না, বরং সরকারি প্রশাসনের গতি, স্বচ্ছতা এবং আধুনিকতার মাত্রাও বৃদ্ধি পাবে। অর্থ উপদেষ্টা স্পষ্ট বক্তব্যে জানান, অন্তর্বর্তী সরকারের বর্তমান মেয়াদেই নবম জাতীয় পে স্কেল চালু করা হবে। অযথা সময়ক্ষেপণ বা সিদ্ধান্ত পিছিয়ে দেওয়া হবে না, কারণ কর্মচারীদের দীর্ঘদিনের দাবি আর অপেক্ষা সইবে না। তিনি আরও উল্লেখ করেন যে বাজেট চাপের মধ্যেও সঠিক পরিকল্পনা নিলে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন সম্ভব। বৈঠকে বিভিন্ন অনুপাত নিয়েও আলোচনা হয়। এক ইষ্ট পাঁচ অথবা এক ইষ্ট চার কোন অনুপাত বাস্তবায়ন করা হলে কর্মচারীদের জন্য বেশি সুবিধাজনক হবে তা বিবেচনা করা হচ্ছে। কর্মচারীদের মতে এক ইষ্ট পাঁচ অনুপাত হলে নিম্নগ্রেডের কর্মীরাও যথেষ্ট লাভবান হবেন। অন্যদিকে কর্মকর্তারা বলছেন, এক ইষ্ট চার অনুপাত হলে বাজেটের চাপ তুলনামূলক কম থাকবে, যা স্থিতিশীল অর্থনৈতিক কাঠামোর জন্য গুরুত্বপূর্ণ।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, একটি নিরপেক্ষ কমিটি অনুপাত বিষয়ে চূড়ান্ত মতামত দেবে এবং সেই সুপারিশ সরাসরি প্রধান উপদেষ্টার হাতে যাবে। প্রধান উপদেষ্টা ইতোমধ্যেই জানিয়েছেন যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নে সরকার সম্পূর্ণ প্রস্তুত এবং পনেরো ডিসেম্বরের পর থেকেই চূড়ান্ত কাজ শুরু হবে। তিনি আরও জানান, সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সরকারের অঙ্গীকার। কর্মচারীরা রাষ্ট্রের সেবা করেন, তাই তাদের বৈধ পাওনা প্রদানে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। একই সময়ে মাঠ পর্যায়ে কর্মচারীদের আন্দোলন ক্রমেই বেগবান হচ্ছে। বিভিন্ন জেলার কর্মচারীরা বলছেন, তারা বিশৃঙ্খলা চান না, কিন্তু ন্যায্য অধিকার আদায়ের জন্য জনমত তৈরি করা তাদের বাধ্যতামূলক হয়ে পড়েছে। তারা সরকারের ইতিবাচক আচরণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তবে তারা দ্রুততম সময়ে সিদ্ধান্ত বাস্তবে দেখতে চান। অনেক কর্মচারী দীর্ঘদিন একই বেতনে টিকে থাকতে গিয়ে আর্থিকভাবে সংকটে পড়েছেন। বাড়ি ভাড়া, নিত্যপণ্যের ব্যয়, চিকিৎসা খরচসহ সব কিছু বেড়ে গেছে। এখন যদি পর্যাপ্ত বেতন বৃদ্ধি না হয়, তাহলে জীবনযাপন কঠিন হয়ে পড়বে। তাই তারা আশা করছেন, সরকার আর দেরি না করে দ্রুত গেজেট প্রকাশ করবে। বৈঠকে পেনশন সুবিধা নিয়েও আলোচনা হয়। কয়েকজন কর্মকর্তা মত দেন যে নতুন পে স্কেলে পেনশন সুবিধা আরও বৃদ্ধি করা উচিত, যাতে অবসর পরবর্তী জীবন সহজ হয়। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, পেনশন বৃদ্ধির বিষয়ে সরকারের ইতিবাচক মনোভাব রয়েছে এবং আলাদা আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হবে। মহাসমাবেশ শেষে সংগঠন নেতারা বলেছেন, তারা সরকারের প্রতি আস্থা রাখছেন এবং প্রধান উপদেষ্টার বক্তব্য তাদের আরও আশাবাদী করেছে। তবে তারা চান গেজেট ঘোষণার তারিখ আর পিছিয়ে না দেওয়া হোক। প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে নতুন